হবিগঞ্জের বাহুবলে জমি নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে এক যুবকের মৃত্যু হয়েছে। সকাল সাড়ে নটার দিকে উপজেলার বাবনাকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় আহত হন বিশ জন। স্থানীয়রা জানান, আরাজু মিয়ার সাথে মোশাহিদ মিয়া সহ তার লোকজনের দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল। গোপালগঞ্জে হাতির পায়ের নিচে পিষ্ট হয়ে নজরুল ইসলাম নামের এক মাহুতের মৃত্যু হয়েছে। সকালে কোটালীপাড়া উপজেলার হিরন ইউনিয়নের পোলশাইর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, মাহুত নজরুলের কোনো ভুল সংকেতে তাকে পিঠ থেকে ফেলে দেয়। এতে হাতির পায়ের নিচেই পিষ্ট হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। রাজবাড়ীতে নিখোঁজের দুই দিন পর শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে পূর্ব ভবদিয়া গ্রামের মাল্টা বাগানের পাশ থেকে মরদেহ উদ্ধার করা হয়। বাইশে সেপ্টেম্বর বাড়ি থেকে নিখোঁজ হন মিনহাজুল। পরিবারের দাবি, মোক্তার সর্দার মিনহাজকে হত্যা করে মরদেহ গুম করতে চেয়েছিল। গাইবান্ধায় উচ্চশিক্ষার দাবিতে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলন ও অবস্থান কর্মসূচি পালন করেছে। দুপুরে বিক্ষোভ মিছিল বের হয়ে প্রধান সড়ক ঘুরে ডিবির রোডের এক নম্বর রেলগেটে গিয়ে শেষ হয়।